সারা রাত মাশাআল্লাহ, মারহাবা কোন, আল্লাহ যেন কবুল করে, সকলে কোন আমিন। আমি এই প্রসঙ্গে যাইতাম ছিলাম না। আমার এই ভাই, ভাই ভাই আপনার নামটা কি বলেন? আপনার নাম কি বলেন? আপনার নাম কি? আফজাল হোসেন। আমি কিন্তু ওইদিকে যাইতাম ছিলাম না, কিন্তু একটা কথা এখন না গিয়ে পারতাছি না। আমার নবী যখন মেরাজে গেছিলেন, কোথায় গেছিলেন? নামাজ কয়েক তো দিছিল? পঞ্চাশ ওয়াক্ত। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কার লগে দেওয়া হয়েছিল? মুসা, মুসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ কন না? তো মুসা নবীর সাথে যখন দেওয়া হয়েছে, মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কি আনছেন উম্মতের জন্য? কো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার কন। মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কারণ আমার উম্মতের উপর মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, এরা পারছে না ঠিক মতো আদায় করতে, আর পঞ্চাশ ওয়াক্ত এটা পারতো না। আপনি আল্লাহর কাছে আবার যান। সুবহানাল্লাহ কন না? আর একটু কমায় আনেন। আমার নবী যায় সেজদায় পড়ে গেলেন, আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে কয়, আল্লাহ মাবুদ, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা কি হবে না, সক্ষম হবে না, দয়া করে একটু নামাজটা একটু তাখফিফ করে দেন, একটু কমায়া দেন। আমার আল্লাহ কয়, বন্ধু গো, ও হাবিবুল্লাহ, যান পাঁচ ওয়াক্ত কমায়া দিলাম। আল্লাহু আকবার কোন। কয় ওয়াক্ত কমায় দিলাম? পাঁচ ওয়াক্ত কমায়া দিলাম। আবার আইছে মুসা নবীর দ্বারে, ইয়া রাসূলুল্লাহ কমাইছে, কো পাঁচ। কয় ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না, আপনি আবার যান। নবীজি আবার গেলেন, কুদরতি সেজদায় পড়ে গেলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না, মাবুদ আমার উম্মতের জন্য আরেকটু কমায়া দেন। আমার আল্লাহ কয়, হাবিব যান যান, আরো পাঁচ কমায়া দিলাম। আল্লাহু আকবার গন। কয়েক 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 তো রইছে আর চল্লিশ। মুসা নবীর দ্বারা আইছে, ক ইয়া রাসূলুল্লাহ কমাইছে, ক পাঁচ ওয়াক্ত। না নাই চল্লিশ ওয়াক্ত বাড়তো না, আপনি আবার যান। সংক্ষেপ করে কইলিতেছি, নবীজি নয় বার গেলেন। জোরে কোন কয়বার? নয় বার গেলেন। নয় বার যাওয়ার পরে পাঁচ নং পঁয়তাল্লিশ, রয়েছে কত? পাঁচ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, আল্লাহু আকবার কোন, ইয়া রাসূলুল্লাহ, মানে ওগো আমার বন্ধু, আমি আল্লাহর কথার কোনো রদবদল হয় না, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। আপনার এবং আপনার উম্মতের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম এবং কথা দিলাম, এ পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবের লেখা হবে। নারে তাকবীর। কয়েক তো বললে, পাঁচ ওয়াক্ত বললে আমি আল্লাহ তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত দিয়া দিই। মজুরে কন্যা সুবহানাল্লাহ। এই যে আমার ভাই বললো সারা রাত, আল্লাহ যেন সারা রাতের সওয়াব হই দেয়, কন্যা আমিন।
আমিন।
আর কিছুক্ষণ সামান্য সময় আমি আলোচনা করব। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমি যেদিন আমার বাবার লাশ কবরে রাখছিলাম সেদিন মনে হয়েছিল পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এখানে কার কার মা নাই একটু হাত তুলেন। মা যান নাই, আহারে মা নাই, হাত নামান। বাবা নাই কার বাবা? বাবা নাই, আমারও নাই, হাত নামান। আমার বাবা যেদিন ইন্তেকাল করছে হঠাৎ করে স্ট্রোক করে লিস, তিনটা সাড়ে তিনটার দিকে যখন ফোন আসলো কাঁপতে শুরু করলাম, এত গভীর রজনীতে ফোন আসলো, খবর আসলো আমার আব্বা দুনিয়ায় আর নাই। ফজরের নামাজ মুয়াজ্জিন সাহেবদেরকে দিয়া পড়াইলাম, আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। মুয়াজ্জিন সাহেব নামাজ আদায় করে আর আমার চোখ দিয়ে ঘর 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 করে চোখের পানি পড়তেছে, কান্না ধরে রাখতে পারতেছি না। সকালবেলায় রওনা দিলাম, মোবাইলের দিকে বারবার তাকায়, আজকে একটা ফোনও বাবা দেয় না। অন্যদিন যখন বাড়িতে যাইতাম নিম্নে দশ বার ফোন দিতেন, আল্লাহু আকবার বলেন। আজকে আপনাদের ছাতুকে আসছি, রাতের দুইটা তিনটার সময় আব্বা ফোন দিত, বলতো বাবা ওয়াজ শেষ হয়েছে নি, বাড়িতে আসছিনি, বাড়িতে আসছনি। আমি বলতাম বাবা রাত দুইটা তিনটা বেজে গেছে, এখনো ঘুমান নাই, ঘুমায়া তাই কেন? বাবার মন তো মানে না, আল্লাহু আকবার বলে। আমার আম্মারে বললাম, আম্মা আব্বারে কয়ে না বয়স হয়ে গেছে, রাত দুইটা তিনটা পর্যন্ত ফোন দেয়, রাত দুইটা তিনটা পর্যন্ত ফোন দেয়, কয়েন ঘুমায়া থাকতো, বয়স হয়ে গেছে। আব্বা বলে, ছেলে রে আমার মন মানে না।
তুমি আমারে না করো, কিন্তু আমার তো মন মানে না। আমার সন্তানটা মাহফিলে গেছিনি, ঠিক মতো বাড়িতে আইসিনি। সারা রাস্তায় কানতে কানতে বাড়িতে যখন গেলাম, গিয়া দেখি বাবার লাশ উঠানের মধ্যে, খাটিয়ার মধ্যে শত শত মানুষ এক নজর দেখার জন্য চলে আসতেছে। আমার আব্বা সোনাকান্দার খলিফা ছিলেন, সিলসিলার খলিফা মাওলানা হাফেজ কারি। তখন তখনকার যুগে মাওলানা খুব কম ছিল, কারি কম ছিল। হাফেজে কোরআন কয়েক ইউনিয়নের মধ্যে একজন খুঁজতে পাওয়া যেত না। আমার আব্বা ওই সময় হাফেজ। আমি গিয়া দেখি খাটিয়ার মধ্যে লাশ, আব্বা তো কথা বলে না। বাবাকে বললাম, আব্বা আজকে দিয়ে একটা ফোনও দিলেন না। প্রতিদিন যতদিন বাড়িতে যাইতাম ফোন দিতেন, আগায়া দিতেন, বাড়ি থেকে যাওয়ার সময় আগায় দিতেন, আসার সময় রিসিভ করার জন্য দাঁড়ায়া থাকতেন। আজকে দিয়ে একটা ফোনও দিলেন না। ও যুবক ভাইয়েরা, একটু বলে যায়, মা বাবারে কষ্ট দিও না রে যুবক। মা বাবার মতো আপন এই দুনিয়াত কেউ নাই। নিজের হাতে বাবারে গোসল দিলাম, এটা যে কত কষ্টে। যার বাবা নাই সেই বুঝে কথা কোন ঠিক কিনা। নিজের হাতে বাবার গোসল দিলাম, কাফনের কাপড় পরাইলাম, কবর যেখানে খনন করা হবে আমি বললাম, আমি একটু মাটিটা কাইটা দিই, বাবার মাটিটা একটু কাইটা দিই। স্টার্ট করে দিলাম কবরটা। এরপরে অন্যরা কবর তৈরি করলো। বাবাকে কাফনের কাপড় পরাইয়া মসজিদে, কেন্দ্রীয় মসজিদের ঈদগায় বাবার জানাজার নামাজটা পড়াইলাম। জানাজার নামাজ পড়াইয়া কবরের মধ্যে যখন বাবার লাশটা নামাবো, বিশ্বাস করেন আমার যেন মনে হয়েছে এই পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। যে বাবা আঙ্গুলে ধরে ধরে বাজারে লয়ে যেত, বাড়িতে যখন যাই বাবার চেহারার দেখি না, নিজেরে কন্ট্রোল করতে পারি না। বাবার লাশ যখন কবরে নামাইলাম, আমার জীবনে দুইটা কবরে আমি নেমেছি। একটা কবর হলো আমার বাবার, আরেকটা কবর হলো আমার নানার। এ জগতের মানুষ ভালো করে শুনেন, আপনার সন্তানও এক বেশ সময় আপনাকে কবরের মধ্যে দিয়ে আসবে। আল্লাহু আকবার বলেন। এজন্য আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? হাত উঁচু করে কোন চাই কি চাই না? বলেন আমিন। আর যাদের আম্মা আব্বা নাই তাদেরকে যেন জান্নাতবাসী করে দেন আল্লাহ।
আমিন।
আর যাদের আম্মা আব্বা আছে আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত বানায় দেন। মাহফিল থেকে গিয়া যখন আম্মার চেহারাটা দেখি মনটা শান্তি হয়ে যায়। যেদিন মা থাকবে না পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। থাকতে করেন, থাকতে করেন, থাকতে করেন, হারাইলে আর কাঁদলে লাভ হয়তো আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু সেবা তো আর করতে পারবেন না। এজন্য আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? এদিকে আমি যাব না। আমার প্রাণের ভাইরা শুনেন শুনেন, আমার আব্বা কেমন ছিলেন। আমাদের তিনটা বোন আলেমের কাছে বিয়া দিচ্ছে, কন্যা আলহামদুলিল্লাহ।
মারহাবা।
আব্বাকে আলিম ছাড়া দিতাম না, গরিব হোক সমস্যা নাই। আমরা দুইটা বাইরে আলেম বানাইছে, কন্যা আলহামদুলিল্লাহ। আজকে সারা দশ থেকে বারোটা জেলায় আমি প্রোগ্রাম করি, বলেন আলহামদুলিল্লাহ। আমার বড় ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশটা জেলায় মাহফিল করে, কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের কষ্ট হইতেছে? নবীর মহব্বত আমরা চাই কি চাই না? নবীর মহব্বত নিয়ে কবরে গেলে কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা শুনেন, কইতাম নি কইতাম নি একটা ঘটনা শুনেন। নবীজিকে দাওয়াত দিলেন জাবির ইবনে আব্দুল্লাহ, আল্লাহু আকবার কোন।
আল্লাহ
নবীজিকে জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, নবীজির অভ্যাস ছিল নবীজিকে দাওয়াত দিলে তিনি ফিরাইয়া দিতেন না, সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
আর আমাদের এলাকায় বড় লোকে দাওয়াত দিলে আগুই গিয়া বইয়ে তাই, ঠিক কি না?
ঠিক।
আপনারা কষ্ট পাইতেছেন?